আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা কলেজ গেট এলাকায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে। তো আজ কথা বলার চেষ্টা করব এই খামারটি ওনারের সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমানে এই খামারটিতে কি কি ধরনের কবুতরগুলো রয়েছে, সেগুলোর দাম এবং কোয়ালিটি সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই নতুন একটা পাঞ্জাবি গায়ে দিয়েছেন, খুবই চমৎকার লাগতেছে মাশাআল্লাহ।
নতুন পাঞ্জাবি না ভাই, এটা অনেক পুরাতন পাঞ্জাবি।
অনেক পুরাতন পাঞ্জাবি, তবে কালারটা কিন্তু সুন্দর আছে। যাই হোক ভাই, বর্তমানে আপনার এখানে কি কি ধরনের কবুতরগুলো রয়েছে?
ভাই আজকে কবুতর মোটামুটি ভাবে ভালো কালেকশন আছে, তো আমার খাঁচা কম তো কালেকশন আরো করতে পারি, কিন্তু খাঁচার অভাবে আমি তো রাখতে পারি।
মানে খাঁচার অভাবে আপনার এখানে কালেকশন এখনো,
ঘর ছোট যেহেতু ভাই ভাড়া থাকি, বললে তো হবে না, ভাড়া থাকি না, আমি আর একটা ঘর লিবে গেলে অনেক টাকা।
তারপরে তো ভাই আপনার অনেক অনেক কালেকশনগুলো রয়েছে, 50 থেকে 60 পেয়ার প্লাস কবুতর রয়েছে বর্তমানে।
হ্যাঁ অনেক কালেকশন আছে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ অনেক কালেকশন আছে, সব খুব ভালো।
তো সবই মোটামুটি হাই কোয়ালিটির মধ্যে। বন্ধুরা, আপনাদেরকে আমি দরদাম সহকারে সেগুলো দেখানোর চেষ্টা করবো ভিডিওতে। আনোয়ার ভাই,
হাই দামের কবুতর কিন্তু আমি লো দামেই দিব, মানে হাই দামের কবুতর কিন্তু আমি খুব কম দামে দিব।
হাই দামের কবুতর আজকে আপনার লো দামে দিবেন, তো আপনার এখান থেকে বাংলাদেশের যে কোনো জালেই ভিউয়ার্সরা চাইলে ডেলিভারি নিতে পারবে খুব সহজে, তাই না?
হ্যাঁ খুবই কম দামে দিব আজকে।
তো আনোয়ার ভাই, তো আমরা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি এবং বন্ধুদেরকে দরদাম সহকারে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন। আচ্ছা
বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে। বাড়ি কি কবুতরের জোড়া?
এটা ভাই মার্ফেট হেলমেট না ভাই?
কি কবুতর?
মার্ফেট হেলমেট, হেলমেট।
হেলমেট কবুতর, কালারটা ইয়েলো কালারের মধ্যে, তাই না?
হ্যাঁ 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 এটা রানিং ভাই।
জোড়াটা কি রানিং ভাইজান? এটা রানিং পেয়ার, ফুল ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা আপনার চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ আলোচনা করতে হবে
তো বন্ধুরা, খুবই চমৎকার হেলমেট কবুতরের জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আপনারা যারা নিতে চান বাইকে নক করে নিতে পারেন, খুবই স্বল্প দামের মধ্যে। বাইরের চাওয়া দাম 3000 টাকা, আলোচনা করতে পারবেন। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ, আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের এক জোড়া কবুতর রয়েছে। আনোয়ার ভাই, এটা কি কবুতরের জোড়া?
ভাই। এটা লাহোরি, লাহোরি
লাহোরি কবুতরের জোড়া। কালারটা সম্ভবত সিলভার কালার না, গ্রে বার কালার, গ্রে বারলেস কালার।
কি না, এটা গিরে বার, গিরে বারলেস মানে। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। বিগ সাইজের কবুতরের জোড়াটা আপনি দেখতে পাচ্ছেন লাহোরি কবুতরের। ভাইজান, জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই রানিং।
ফুল রানিং বাচ্চা করানো না?
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা, বাম সাইড এটা নর কবুতর, খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে সে। আর ডান একটা হচ্ছে মাদি কবুতর, দেখেন খুবই চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ। ভাই পেয়ারটা কত পড়বে একটু কমে বলে দেবেন, ঠিক আছে?
ভাই এই পেয়ারটা ভাই আগে দাম ছিল প্রায় 10-12 হাজার টাকা, ওরকম না, আমি খুব কম দামে দিব, মাত্র 3500 টাকা।
হ্যাঁ, আগে ছিল এক সময়। কত দেবেন ভাই? মাত্র 3500 টাকা। তারপর কি আলোচনা করা যাবে?
হ্যাঁ 3500 টাকা, বিগ সাইজ। আলোচনা বলতে সম্মান করা যাবে।
সামথিং সম্মানস্বরূপ কিছুটা করা যাবে।
হ্যাঁ
তো বন্ধুরা, যারা অ্যাকচুয়ালি ভালো মানের বিগ সাইজের লাহোরি কবুতর খুঁজেন গ্রে বার কালারের মধ্যে, তারা বাইকে নক করিয়ে পেয়ারটা নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র 3500 টাকা, আলোচনা বা দামাদামি করার সুযোগ রয়েছে।
হ্যাঁ
বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। ভাইজান, এটা কি কবুতরের জোড়া?
এটা আপনার ক্রিমবার ফ্যান্ডেল।
ক্রিমবার ফ্যান্ডেল কবুতর জোড়া না বন্ধুরা, দেখেন আপনার পায়ে ফেদা রয়েছে ফ্যান্ডেল কবুতর যেহেতু। তো এই পেয়ারটা রানিং ভাইজান, ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানি। হ্যাঁ,
বন্ধুরা এই যে ডানেটা হচ্ছে মাদি কবুতর আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। যাই হোক, ডিম বাচ্চা করানো পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান একটু কমে বলে দিবেন?
এটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা। এটা কি চাওয়া দাম না আলোচনা করা যাবে?
আলোচনা করা যাবে বেশি।
সামথিং করা যাবে। তো বন্ধুরা খুবই চমৎকার এই পেয়ারটা, যারা ভালো মানের পেয়ারগুলো খুঁজেন, মানে সৌন্দর্যময় পেয়ারগুলো, তারা বাইকে নক করে এই ফ্যান্ডেল কবুতর জোড়াটা নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে মাত্র 2500 টাকা। জি বন্ধুরা, আপনারা খুবই কম দামের মধ্যে 2500 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। তারপরও ভাই বলছে এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান সেক্ষেত্রে সম্মানস্বরূপ সামথিং কিছুটা আলোচনা করা যাবে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, অপরূপ সৌন্দর্য বড় এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে, মাশাআল্লাহ। ভাইজান জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই রানি।
ফুল রানিং না? আমি একটু খোপাটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি বন্ধুরা, দেখেন মানে চাঁদের খোপা খুব সুন্দর, জাগবনের মতো ক্রস না। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো না।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা 1800 টাকা মাত্র।
পেয়ারটা কত চাচ্ছেন আপনি? মাত্র 1800 টাকা।
হ্যাঁ 100% ভাই।
ভাই দিবেন তো ভাই? ভাই বুঝছেন কিন্তু,
হ্যাঁ দিব বলেই তো আমি একদম বলে দিলাম এটা 1800।
কারণ এই ধরনের ভালো টপ কোয়ালিটি বোম্বাইগুলো কিন্তু মনে করেন চারের নিচে কেউ দিতে চায় না।
না না না, আমি 1800 দিয়ে দিলাম।
তো যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে আনোয়ার ভাই অনলাইন জগতে খুবই কম দামের মধ্যে আপনাদেরকে কবুতর প্রোভাইড করে থাকে। তো সেক্ষেত্রে এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা অ্যাকচুয়ালি ভালো মানে বোম্বাই কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম মাত্র 1800 টাকা, তারপরে কিছুটা আলোচনা করা যাবে। তো পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এক জোড়া কিং কবুতর রয়েছে, দুইটা দুই কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলোটা সম্ভবত মাদি না ভাইজান, আর রেডটা নর কবুতর, দুইটা কি রানিং?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং
ফুল রানিং ডিম বাচ্চা করানো না। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান একটু কমে বলবেন?
মাত্র 2000, 2000।
মাত্র 2000 টাকা। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। তো ভাই আনোয়ার ভাই, সেক্ষেত্রে মনে করেন যেহেতু দুইটা দুই কালার তাই না, কেউ যদি ইউলো মাদিটা এক্সট্রা নিতে চায় নিতে পারবে তাই না, আর যদি কেউ রেড নটটা নিতে চায় সেক্ষেত্রেও নেওয়া যাবে। তো বন্ধুরা আপনারা যেভাবে নেন না কেন ভাই ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে এক পিস আলাদা আলাদা নিতে পারবেন কিংবা এই জোড়াটাও নিতে পারবেন। তো সেক্ষেত্রে এই জোড়াটা সম্পূর্ণ জোড়াটা দাম পড়বে মাত্র 2000 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। বন্ধুরা খুবই চমৎকার আরেকটা জোড়া যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এখানে রয়েছে এক জোড়া সম্ভবত কর্মনা কবুতর না ভাইজান, ইয়েলো কালারের কর্মনা কবুতরের জোড়া, জোড়াটা রানিং ভাইজান, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ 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 রানিং। হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে একদম 2200 টাকা।
একদম 2200 টাকা। আলোচনা করা যাবে না? ওই 200 টাকা যে রাখছেন ভাই, ওই 200 টাকা আপনি সেপারেটের মধ্যে ছাড়িয়ে দেন।
আলোচনা করা যায় না। আচ্ছা 2000 করে দিলাম স্যার।
তো বন্ধুরা হ্যাঁ খুবই চমৎকার একটা পেয়ার বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
সুন্দর দেখার মতো একটা পেয়ার।
পেয়ারটার দাম যাচ্ছে ভাই লাস্ট মুভমেন্টে মাত্র 2000 টাকা। যারা ভালো মানে এই ধরনের কর্মনা কবুতর খুঁজেন, খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছেন পান না, তো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে। খুবই চমৎকার এখানে রয়েছে বিগ সাইজের এক জোড়া কিং কবুতর না ভাইজান, কিং কবুতর রেড কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই চমৎকার বিগ সাইজের জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ
ভাইজান এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করেন, ফুল রানিং, Full running.
ফুল রানিং ডিম বাচ্চা করানো না? বন্ধুরা ডান এটা হচ্ছে মাদি কবুতর প্লাস বামেরটা নর কবুতর। বিগ সাইজের জোড়াটা আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। যাই হোক পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা কত পড়বে ভাইজান?
ভাই 2100 টাকা।
2100 টাকা।
হ্যাঁ, ধারণার বাইরে।
এত কম ভাই?
হ্যাঁ ভাই, 100% ভাই।
ভাই দিবেন তো? ভাই বুঝলেন কিন্তু কথা বললে আবার নড়চড় করেন না, ঠিক আছে?
না ভাই, আমার কোনো কথা লড়চড় নাই আমি।
তো বন্ধুরা আপনি দেখে রাখেন এই কিংয়ের জোড়াটা। যাই হোক এই পেয়ারটার দাম চাচ্ছেন আপনি 2100 টাকা, তারপর কিছুটা ইনশাল্লাহ আলোচনা করা যাবে, মানে 2000 টাকা ফিক্সড।
হ্যাঁ 2100 ভাই, আরও 100 কম দিয়ে দেবো, 2000 একদম।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়বে ফিক্সড 2000 টাকা।
হ্যাঁ ফিক্স 2000।
পছন্দ হলে এই পেয়ারটাও নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। কিংয়ের আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া হলুদ কালার কিং রয়েছে না ভাইজান?
হ্যাঁ,
হলুদ কালার কিং রয়েছে মাশাআল্লাহ। দেখেন বামে একটা নর কবুতর খুবই ডাকাডাকি করতেছে, ডানে একটা মাদি কবুতর, একবারে ওভারলেস বিগ সাইজ।
এটা বিগ সাইজ, একবার অরিজিনাল শোকিং।
বন্ধুরা দেখেন কত বড় সাইজের কবুতর, আসলে প্রশংসা করার কিচ্ছু নাই, ভালো কোয়ালিটির কবুতরগুলো অ্যাকচুয়ালি ভালো বলতেই হয়। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো না ভাইজান?
হ্যাঁ ভাই,
ভাই এত বড় সাইজ যেহেতু নিজের ডিম বাচ্চা কি নিজে করতে পারে?
হ্যাঁ হ্যাঁ এরাই করে।
নিজের ডিম নিজেরা ফুটায় না?
হ্যাঁ নিজেরাই ফুটে।
যাই হোক এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটার দাম 4200 টাকা চাওয়া দাম।
4200 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ আলোচনা করতে পারবে।
তো বন্ধুরা দেখেন খুবই কম দামের মধ্যে কত ভালো একটা পেয়ার, খুবই বিগ সাইজের মধ্যে। আপনারা যদি নিতে চান নিঃসন্দেহে নিতে পারবেন, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 4200 টাকা, আলোচনার কিছুটা অপশন থাকবে। আপনার চাইলে দামাদামি করে এই পেয়ারটা বাইকে নক করে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন। চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে ভাই, সম্ভবত ডিম দিয়ে দিবে এই জোড়াটা।
হ্যাঁ ডিম দিয়ে দেবে এরা, একবারে বিগ সাইজ।
হ্যাঁ মানে ডিমের একটা প্রস্তুতি চলতে, আপনি একটু কষ্ট হইলেও একটা হাঁড়ি দিয়ে দিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন বোম্বাই কবুতর রয়েছে, ডিম দেওয়ার একটা মানে মিট চলতেছে, প্রস্তুতি চলতেছে। তো যাই হোক এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
ভাই, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখেন বোম্বাই কবুতর কত বিগ সাইজের জোড়াটা, আর আমি একটু জুটিটা আপনার ভালোভাবে খেয়াল করার চেষ্টা করেন। তো ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে, আপনারা নিতে চাইলে খুবই তাড়াতাড়ি নেবেন, কারণ আপনি বাসায় যেয়ে যদি ডিম পারে সেক্ষেত্রে আপনারা একটু লাভবান, হ্যাঁ লস হবে না।
ডিমটা লস হবে না,
তো এই পেয়ারটা মাত্র 2000 টাকা, তাই না ভাই?
মাত্র 2000।
মাত্র 2000 টাকা বন্ধুরা।
ভাই এখনো বেবি বিক্রি করতেছে অনেকে 1500-1600।
হ্যাঁ এখনও বেবি 1000 টাকা 2000 টাকা বিক্রি করতে আছে। যাই হোক রানিং ফুল রানিং ডিম বাচ্চা সহ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 2000 টাকা।
আমি রানিং দিলাম একবার ফুল রানিং, ডিম বাচ্চা ওকে। হ্যাঁ
বন্ধুরা ভালো লাগলে বাইকে নক করে এই সৌন্দর্যময় পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এক জোড়া শর্ট ফেস কবুতর রয়েছে, সম্ভবত দুইটা দুই কালার ভাই, একটা একবারে রেড টকটকা রেড, আর একটা হচ্ছে একটু কালচা রেড, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে এখানে। হ্যাঁ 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 রানিং, ওটা নর।
তো এই পেয়ারটা রানিং ভাইজান, যেটা কালচা আছে এটা কি নর না মাদি? এটা নর বন্ধুরা। আর এই যে রেড যেটা বেশি দেখতেছেন এটা হচ্ছে মাদি কবুতর। যাই হোক পেয়ারটা রানিং ডিম বাচ্চা করান, পেয়ারটা কত পড়বে ভাইজান?
পেয়ারটা পড়বে 1600 টাকা।
1600 টাকা, আলোচনা করা যাবে।
আলোচনা করা যায় না ভাই, একবার কমায় দিছে।
বন্ধুরা একবারে রেসার কবুতরের চেয়েও কম দামে শর্ট ফেস কবুতর ভাই দিচ্ছে, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1600 টাকা।
শর্ট পিস কবুতর এর থেকে কমে হয় না।
বন্ধুরা খুবই চমৎকার মায়াবী একটা পেয়ার আপনি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে মাশাআল্লাহ। ভাই এটা কি কবুতরের জোড়া?
প্যান্টেল ভাই।
ফ্যান্টেল না? মাশাআল্লাহ। জোড়া কি রানিং ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, না না 8-9 হ্যাঁ, 8 হয়ে যাবে আর কি।
ফুল রানিং ডিম বাচ্চা করানো, 8 থেকে 9 ফেদার চলতেছে, মানে এখনো রানিং হয় নাই বন্ধুরা, তো হয়ে যাবে যেহেতু রানিং পর্যায়ে চলে আসছে। সম্ভবত কি এটা কি নর না মাদি? ডানেরটা মাদি কবুতর মনে, আর এই হাড়িটা নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা খুবই চমৎকার পেয়ারটা, 8 থেকে 9 ফেদার চলতেছে, জোড়া ঠিক আছে। ভাইজান কত পড়বে জোড়াটা?
ভাই, এই জোড়াটা পড়বে 3000 টাকা।
3000 টাকা পড়বে না?
হ্যাঁ,
তো বন্ধুরা এই পেয়ারটা আপনি নিতে পারবেন মাত্র 3000 টাকা, আলোচনা করা যাবে।
এটা একসময় 8-9 হাজারও বিক্রি।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই টাকাটাকি করতেছে একটা বিগ সাইজের জোড়া বোম্বাই কবুতরের। ভাই জোড়াটা রানিং মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
ডাক শুনে বোঝা যায় বন্ধুরা রানিং কবুতর, ফুল রানিং।
ফুল রানিং, ফুল রানিং।
এটা জোড়াটা কত পড়বে?
এটা জোড়ার উপর 1800 টাকা।
1800 টাকা একদম, নাকি আলোচনা করা যাবে?
আলোচনা করা যায় না ভাই, যে দামে দিছি কি করবো,
তারপর আলোচনা করবেন আমার ভিউয়ার্সরা যারা নিতে চায়, সম্মান করা যাবে।
200-100 টাকা 100 টাকা সম্মান। এই
তো বন্ধুরা এই পেয়ারটা কম দামের মধ্যে মাত্র 1800 টাকা পড়বে। বন্ধুরা আপনি এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া, এটা কি লাহোরি সিরাজি ভাই?
এটা গেরেবার লাহোরির।
গ্রেভার লাহোরি না? আচ্ছা আমি একটু মাদিটা দেখতে পাচ্ছি মনে হয় মলিং চলতেছে, একটু পানি খাইছে না?
হ্যাঁ, মডেলিং চলতেছে, পানি খেতে।
আচ্ছা যাই হোক বন্ধুরা এটা কোনো সমস্যা না, এটা পানি একটু বেশি খাওয়ার কারণে নাক মুখ চুবাই গেছে। যাই হোক এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর। ভাইজান জোড়াটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। আলোচনা করা যাবে?
আলোচনার কি করবে ভাই, এটা 2000 টাকা সেই মাল।
আলোচনা আসলে কি করা যাবে বন্ধুরা, আসলে 2000 টাকার মধ্যে কঠিন একটা মাল পেয়ে যাচ্ছেন আপনারা। এই পেয়ারটার দাম যাচ্ছে মাত্র 2000 টাকা। তারপর আমি চাইবো আমার ভিউয়ারদের জন্য যেন আনোয়ার ভাই কিছুটা আলোচনা করে। বন্ধুরা খুবই চমৎকার একটা পেয়ার আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা কি কবুতরের জোড়া ভাই?
ব্লু বার্লেস 8 ইঞ্চি।
ব্লো বার্লেস আর্সেঞ্জেল কবুতর না? জোড়া রানিং ভাইজান,
না ভাই, 2-3 পর
2 থেকে 3 ফেদা চলতেছে, নর্মালি ঠিক আছে,
নর্মালি ঠিক বোঝা যায়, এটা এক বাতেরই এক ঘরের বাচ্চা।
একবার দেরি নর্মালি শিওর হতেই পারে। তো বন্ধুরা আসলে 100% দিয়ে বলা যাবে না। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 4500 টাকা চাওয়া দাম।
4500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা করা যাবে।
বন্ধুরা ভালো লাগলে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া চিলা কবুতর রয়েছে রেড কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই বিগ সাইজের মধ্যে। ভাইজান এই জোড়াটা কি রানিং না?
হ্যাঁ ভাই, রানি ফুল রানি।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ,
এই পেয়ারটা কত পড়বে একটু কমে বলে দিবেন?
এই পেয়ারটার দাম পড়বে ভাই 800 টাকা মাত্র।
মাত্র 800 টাকা।
হ্যাঁ, চিলা কবুতর খুব সুন্দর আর ও হাই ফ্লাইং, অনেক
তো বন্ধুরা এটা বিষয়ে আমি কি বাইকে আবদার করবো না, কারণ এত কম দামের মধ্যে এত সুন্দর একটা পেয়ার, হ্যাঁ এটা আমি আর কি বলবো।
খুবই কম দামে দিচ্ছি।
তো ভালো লাগলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন, দাম চাওয়া হচ্ছে মাত্র 800 টাকা। বন্ধুরা আপনি এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে কবুতর রয়েছে। বাইরে কি কবুতর জোড়া?
এটা ব্ল্যাক হুমা।
ব্ল্যাক হোমা কবুতর না? আমি দেখতে পাচ্ছি ভাই দুইটা চোখ দুই রকমের, ঠিক আছে, একটা পাথর চোখ আর একটা ইউলো চোখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মাদি কোনটা? হাড়িটা কি নর না মাদি? হাড়িটা সম্ভবত হাড়িটা মনে হয় মাদি কবুতর।
নর্মালি কনফার্ম আছে, সমস্যা না। হাড়িতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে যেটা বন্ধুরা ইউলো কালার চোখ দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে নর কবুতর। পেয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ, ফুল রানিং।
ডিম বাচ্চা করানো। কত পড়বে পেয়ারটা?
1200, মাত্র 1200।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ, পোস্টারিং করতে পারবে, ডিম বাচ্চা বাচ্চা যারা খাবার চিন্তা করে তাদেরও হবে।
তো বন্ধুরা হ্যাঁ এই ধরনের যারা ভালো মানের বিগ সাইজের কবুতর খুঁজেন, যারা বাচ্চা মানে তৈরি করে খেতে চায় ফ্যামিলিগতভাবে, তারা নিতে পারবে, তাই না? বাচ্চা করাতে পারবে কিংবা পোস্টারিং করানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র মাত্র 1200 টাকা। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া হেলমেট কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার কালারের। ভাইজান জোড়াটা রানিং না নিউ মডেল?
ভাই, এটা 8 পর।
8 ফেদার চলতেছে না? এটা কি নর্মালি ঠিক আছে ভাইজান?
হ্যাঁ, 100%।
মানে সামনেটা কি নর না মাদি? যেটা ডানে চলে গেল এটা মাদি বন্ধুরা আসলো, আর পিছনে যেটা বামে আছে এটা হচ্ছে নর কবুতর।
এটা মাদি।
8 ফেদারে চলতেছে না, নর মাদি ঠিক আছে।
হ্যাঁ,
পিয়ারটা কত পড়বে?
পেয়ারটার দাম পড়বে তার 2500 টাকা,
2500 টাকা। একটু কমে দেন না ভাই, একটু কমে দেন ভাই।
2200 করে দিলাম জান।
2200, আর একটু কমবে না ভাই? একবার 2000 করে দেন ভাই।
কম দেওয়া যাবে না। আচ্ছা হলে 2000 করে দিলাম।
তো বন্ধুরা এই পিয়ারটা নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে। যারা হেলমেট কবুতর খোঁজেন ভালো মানের, 8 ফেদার চলতে আছে নর্মালি ঠিক আছে, পছন্দ হলে বাইকে নক করে নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া খুবই টপ কোয়ালিটি শার্টিং কবুতর রয়েছে ভাই। এটার নিচে আমি দেখতে পাচ্ছিলাম অনেকগুলো ডিম আছে ভাই।
ভাই
এত ডিম কেন ভাইজান
ডিমগুলা ওই অন্যান্য কবুতর দিছে তো, আপাতত এখানে রাখছি আমি।
এখন রাখছেন?
হ্যাঁ এটা মানে
আমি তো জানি যে একটা কবুতর এতগুলো ডিম কখনো পোস্টারিং করাইতে পারবে না।
না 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 না, এটা রাখছি আমি এখানে, মানে ওগুলো ডিম নিয়ে আমি পোস্টারিং করবো,
তো বন্ধুরা এই দেখেন, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আপনারা তো জানেনই বন্ধুরা যে আমি যতটা আমি ক্যামেরাতে দেখি সেটা আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, খামারি যেমন হোক কিংবা কবুতর যেমন হোক। তো ভাই এটা নিচে 1 2 3 4 5 পিস ডিম রেখে দিচ্ছে। তো আসলে এটা তা দেওয়ার জন্য না, এটা ডিম অন্য সব কবুতর থেকে মানে জমা রাখছে সুরক্ষা, হ্যাঁ সুরক্ষা রাখার জন্য।
জমা রাখছি এখানে, আবার ডেলিভারি করবো।
তো অ্যাকচুয়ালি এটা ডিম এতগুলো না, যাই হোক এটা কি মাদি মনে হয় না, এটা মাদি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে নর কবুতর। তো পোস্টারিং করলে আপনারা খুব ভালো মানের ফলাফল পাবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো না।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে আপনার হলো 2000 টাকা মাত্র, একদম।
এই পেয়ারটা কত ভাইজান? মাত্র 2000 টাকা, একদম আলোচনা করা যাবে না।
না না না,
এই 5টা ডিম কিসের এইগুলা ভাই?
এগুলো আপনার ওই যে ফ্যান্টেলের, তারপরে আপনার হ্যাঁ বোম্বাইয়ের, হ্যাঁ ভালো।
কি কবুতরের? ফ্যান্টেল বা দামি দামি কবুতরের না, এখানে মানে স্টোর সিস্টেমে রাখা হয়েছে,
এই রাখা আছে, দুই একদিনের মধ্যে পোস্টারিং এ দিব তো আমি।
পোস্টারিং চলে যাবে তাই না? তো বন্ধুরা হ্যাঁ আপনারা এতগুলো ডিম দেখতে পাচ্ছেন, তো একটা ডিমও আপনারা এই জোড়ার সাথে পাবেন না, হ্যাঁ শুধু পাবেন এই রানিং পিয়ারটা।
হ্যাঁ ওটা বাচ্চা ফুটে যাবে, ফুটে গেলে ওটা বাচ্চা আরেকটা দিয়ে।
ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে পিয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। বন্ধুরা খুবই টপ কোয়ালিটি এক জোড়া আপনারা লক্ষা কবুতর দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে মার্শাল্লাহ। জোড়াটা রানিং ভাইজান, রানিং বন্ধুরা।
হ্যাঁ রানিং,
ডানেরটা হচ্ছে নর কবুতর, খুবই রাগারাগি করতেছে, বামেরটা হচ্ছে মাদি কবুতর, খুবই বিগ সাইজের মধ্যে দেখেন ক্যামেরা খুব হয়ে যাচ্ছে।
খুব বিগ সাইজ কিন্তু, স্প্রিং আছে।
যাই হোক এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা মাত্র 2000।
মাত্র 2000 টাকা। আলোচনা কি করা যাবে?
আলোচনা আর কি করবে রে ভাই, 2000 টাকা দিয়ে।
সম্মান স্বরূপ কিছুটা রাখলেন আর কি,
আচ্ছা সম্মান করে ওটা 200-100 টাকা দেখা যাবে।
দেওয়া যাবে না। তো বন্ধুরা যারা টপ কোয়ালিটির মধ্যে লক্ষা কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। তারপর কিছুটা আলোচনা করা যাবে। আরেক জোড়া কবুতর দেখায় মার্শাল্লাহ। এটা কি সিরাজি না লাহোরি ভাইজান?
এটা সিরাজি ভাই, বিগ সাইজ খুব।
সিরাজি বিগ সাইজ। আমি দুইটা দুই কালার দেখতে পাচ্ছি ভাই, একটা ব্লু কালার, একটা হচ্ছে আপনার গ্রে কালারের মধ্যে, সিলভার কালারের মধ্যে।
হ্যাঁ হালকা, হ্যাঁ সিলভার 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 দুটোই সিলভার, কিন্তু এটা একটু গাঢ় বেশি, ওটা একটু গাঢ় কম।
এটা একটু গাঢ় বেশি আর এটা হাড়িটা হচ্ছে একটু গাঢ় কম। যাই হোক নিচেরটা নর কবুতর, হাড়িটা মাদি কবুতর।
হ্যাঁ ফুল রানিং করানো, 2200 মাত্র।
এটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো। এটা কত পড়বে ভাইজান? 2200 মাত্র।
হ্যাঁ
আর কিছু স্যাক্রিফাইস করা যাবে কিনা?
ভাই একবারে কম দাম চাইতেছি, আবার আচ্ছা 2000 করে দিলাম।
2000 টাকা করে দেন ভাই। তো বন্ধুরা এই সুন্দর সময় পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দাম পড়বে মাত্র 2000 টাকা। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে রেড কালারের মধ্যে, খুবই কড়া কালার। বন্ধুরা আপনি দেখেন এটা কি কবুতর জোড়া ভাই?
এটা লাল ডগা।
লাল ডাউকা কবুতরের জোড়া না?
হ্যাঁ
জোড়াটা সম্ভবত রানিং ফুল না বন্ধুরা?
হ্যাঁ, ফুল রানিং।
এই যে ডিমের একটা প্রস্তুতি চলতেছে, ভাব চলে আসছে। যাই হোক, ডান একটা নর কবুতর বন্ধু না, বাবা একটা মাদি কবুতর। পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা ভাই 3500 টাকা চাওয়া দাম, কিন্তু যে কেউ যদি নেয় একদম 3000।
3500 টাকা আপনি চাওয়া দাম। কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে স্যাক্রিফাইস করিয়ে মাত্র 3000 টাকা।
হ্যাঁ 3000।
তো বন্ধুরা, যারা এই ধরনের ভালো মানের বিগ সাইজের ডাউকা কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারেন। ডিম বাচ্চার গ্যারান্টি আছে,
দেখ আরো কমাই দিলাম জান, একবারে তারা যদি কেউ নেয় কোনো দাম করতে পারবে না, 2500 টাকা করে দিলাম।
কোনো দামাদামি করা যাবে না। তো বন্ধুরা, দামাদামির অপশন বাই অফ করে দিছে।
না 2500 করে দিলাম,
যাই হোক, লাস্ট মোমেন্টে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা, ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে।
মাত্র 2500। এটা 45।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক জোড়া শর্ট ফেস কবুতর রয়েছে মাশাআল্লাহ। ভাইজান ব্ল্যাক কালারের মধ্যে না, জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই, এটা রানিং ভাই।
দুইটাই চোখ বন্ধুরা সেম টু সেম মাশাআল্লাহ। তো এই শর্ট ফেস কবুতর জোড়াটা কত পড়বে?
এটার দাম পড়বে ভাই মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। আলোচনা কি করা যাবে?
ব্ল্যাক শর্ট পিসের একটু দাম বেশি ভাই, আমি অনেক কমাই দিছি।
কিন্তু চোখের গিয়ারটা কিন্তু আপনার রেট আসে নাই।
হ্যাঁ
যাই হোক, এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো 2500 করবেন, আর কিছু কমান যায়?
আচ্ছা 2500 করে দিলাম যান। হ্যাঁ আর কি কম ভাই, কম।
দেন না ভাই,
আপনি তো খালি, আপনি তো, হ্যাঁ ভাই, আপনি তো খালি গ্রাহকের পক্ষে ভাই, আমাদের পক্ষে।
আমি কিন্তু কবুতর না, আমি পালি না ভাই, আমি তো গ্রাহকের পক্ষে থাকবো।
হ্যাঁ ভাই, আমাদের পক্ষে একবারও নেন না ভাই, খালি গ্রাহকের পক্ষ।
আচ্ছা আচ্ছা ভাই, নেক্সট টাইমে দিবনি 2200।
আচ্ছা যাই হোক, আপনার 2200 করে দিলাম যান, আর কি করবো হ্যাঁ।
তো বন্ধুরা, এটা ফিক্সড দাম পড়বে মাত্র 2200 টাকা। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া, বাইরে কি কবুতর জোড়া?
এটা টাইগার, হ্যাঁ টাইগার,
টাইগার গ্রিজেল না? টাইগার গ্রিজেল বন্ধুরা, কালারটা খুবই চমৎকার একটা কালার রয়েছে, নটটা বামে রয়েছে, মাদিটা নিচে রয়েছে। পেয়ার ফুল রানিং না ভাই?
হ্যাঁ
পেয়ার কত ভাইজান?
এটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। তো বন্ধুরা, আফসান গ্রিজেল, বাগা গ্রিজেল, আসলে গ্রিজেল কবুতরগুলো অ্যাকচুয়ালি দামটা একটু বেশি ছিল আগে, কিন্তু এখন একটু কমছে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, খুবই চমৎকার, বিগ সাইজের বডি।
দেখার মতো একটা বিয়ার, টাইগার, টাইগার গ্রিজেল
হ্যাঁ দেখ, হ্যাঁ এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। কোনো ভাই যদি নিতে চান এই চমৎকার পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া রেড কালারের কবুতর রয়েছে। বাইরে কি কবুতর জোড়া?
ভাই, এটা বাগদাদি বাঞ্জা ভাই।
বাঞ্জা কবুতর জোড়া। আর বিটা হচ্ছে বাগদাদি।
হ্যাঁ ডিম দিলে বসে। হ্যাঁ
ডিম দিলে বসে কি ডিম দেওয়া আছে নাকি?
ডিম দেওয়া আছে। হ্যাঁ ফুটছে নাকি দেন তো, সব কথা ডিম না হলে ফুটবো, ফুটে যাবে, ফুটে যাবে, আজকে কাল ফুটে যাবে।
ডিম দেওয়া আছে না? ওই যে ফাটাইছে ভাই, ফোটার সিস্টেমে চলে আসছে। এটা কিসের ডিম দিয়ে রাখছেন আপনি?
এটা এসআর ডিম দেওয়া আছে, সবজি এসআর।
রেসার কবুতর ডিম দিয়ে রাখছেন, সবজি রেসারে।
হ্যাঁ
যাই হোক, এটা সম্ভবত নর কবুতর বন্ধুরা, আর হচ্ছে মাদি কবুতর, খুবই বিগ সাইজের পোস্টারিং এর জন্য বেস্ট ভাই।
যে কোনো কবুতর খাওয়ায় ভাই, যে কোনো কিছু।
যে কোনো কবুতরে খাওয়ায়, যে কোনো কবুতর ডিম দিলে বসে যায়। তো বাঞ্জা কবুতরের জোড়া, এটা একটা সুন্দর বৈশিষ্ট্য বন্ধুরা।
হ্যাঁ সাথে সাথে
যারা অ্যাকচুয়ালি ভালো মানে বাঞ্জা কবুতর খুঁজেন ডিম বাচ্চা পোস্টারিং করানোর জন্য, তারা বাইকে নক করে এই সুন্দর পেয়ারটা নিতে পারবেন। ভাই দাম চাচ্ছেন কত?
2500 একদম।
একদম 2500 টাকা পড়বে বন্ধুরা। যদি পছন্দ হয় বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা, আপনি এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাগদাদি না ভাই?
হ্যাঁ
হোয়াইট কালার বাগদাদি কবুতর জোড়া কি ডিম আছে আমি দেখতে পাচ্ছি, ডিমে দিছে, ডিম দিছে বন্ধুরা, ডিমে তা দিচ্ছে।
ডিম দিছে।
এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে 2500, এটা একদম ভাই।
দেওয়া যাবে। পেয়ারটা কত পড়বে? 2500 টাকা, একদম না চাওয়া দাম। বন্ধুরা, এক পিস আর সিঙ্গেল কবুতর, সিঙ্গেল কবুতর রয়েছে। বাইরে কি নর না মাদি?
নর নর
এটা নর না? এটা কি রানিং হয়েছে?
রানিং হয়েছে। হ্যাঁ এটা পড়বে মাত্র 1500 টাকা।
রানিং হয়েছে। এটা কত পড়বে? মাত্র 1500 টাকা। বন্ধুরা যাদের আর্চেঞ্জেল কবুতর মাদি রয়েছে তারা বাইকে নক করে এই নটটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1500 টাকা। বন্ধুরা আপনি এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মেকপাই কবুতর রয়েছে ভাই, সম্ভবত দুবাস না?
দুবার দুবার
দুবাস। জোড়াটা কত পড়বে ভাইজান?
1000 টাকা একদম।
1000 টাকা। ফুল রানিং না?
হ্যাঁ,
ফুল রানিং ডিম বাচ্চা করানো। বন্ধুরা এত বড় বিগ সাইজের কবুতর, মানে দেশি কবুতরের মধ্যে হ্যাঁ আপনার যদি দেশি কবুতর রেটও যদি ধরেন হিসাবে যদি ধরেন সেক্ষেত্রেও বেশ হবে এই পেয়ারটা।
পোস্টারিংও করতে পারবে।
খুবই বিগ সাইজের, আপনারা চাইলে ডিম বাচ্চা না করে আপনার পুষ্টারিং করাইতে পারবেন। তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1000 টাকা। বন্ধুরা আপনি এখানে দেখতে পাচ্ছেন দুইটা দুই বিটের কবুতর রয়েছে, একটা সম্ভবত গ্রিজেল না ভাইজান?
এটা গিরিজেল আফসান
একটা গ্রিজেল আর একটা হচ্ছে পোটার কবুতর। পোটারটা সম্ভবত মেক পাই সরি মাক্সি, মাক্সি কালার না?
মাদি। হ্যাঁ,
পোটারটা কি নর না মাদি?
ওটা মাদি জোড়া লাগছে ভাই, এটা জোড়া হয়ে গেছে।
এটা মাদি, এটার সাথে জোড়া হয়ে গেছে ভাই। বাচ্চা কেমন আসবে ভাই?
হ্যাঁ, আমি এমনি রাখছিলাম, ঘরে জায়গা নাই, তো নটটা ওখানে রাখছি, জোড়া হয়ে গেছে।
জোড়া হয়ে গেছে। এটা বাচ্চা বাইরে হলো ভাই কেমন হবে ভাই?
এখন বাচ্চা ভাই কেমন হবে বলে পারেন না, কেউ যদি জোড়া ধরে নেয় তাও দিব, আর যদি বলে আলাদা আলাদা নেয় তাও।
ভেঙে নাই তারপর দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো একটু দামটা কি বলা যাবে কিনা?
এটা ভাঙ্গে ভাঙ্গে যদি কেউ নেয় তাহলে দাম
এই যে গ্রিজেল যেটা আছে এটা কত পড়বে এই নটটা?
এই নটটা পড়ে 2500 টাকা, ওটা 2000 টাকা, 4.5।
2500 টাকা। আর এই যে এই পোটার মাদিটা 2000 টাকা। সেক্ষেত্রে আপনার দাম হইতেছে 4500 টাকা,
আর একসাথে যদি কেউ নেয় দুইটা তাহলে 4000 করে দেবো।
4000 না? বন্ধুরা আপনারা যেভাবে নিতে চান দামটা বলে দিলাম, তো বাইকে নক করে নিতে পারবেন, বাইকের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে, সম্ভবত বন্ডিনেট না ভাইজান?
হ্যাঁ ভাই,
বন্ডিনেট কবুতরের জোড়া, মাশাআল্লাহ খুব চমৎকার একটা কালার। জোড়া রানিং ভাইজান?
রানিং রানিং।
ফুল রানিং না? ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা যদি কেউ নেয় 2500 টাকা দাম মাত্র।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি? 2500 টাকা মাত্র।
হ্যাঁ, আলোচনা করতে পারবি।
তারপর কি আলোচনা করা যাবে? আলোচনা করতে চাইলে বন্ধুরা আপনারা করতে পারবেন। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা, চাওয়া দাম একদম না, আপনি আলোচনা করে কিছুটা দাম কমিয়ে এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, এখানে রয়েছে এক জোড়া রেড কালারের কিং কবুতর না ভাই?
হ্যাঁ,
কিং কবুতর জোড়া, পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
রানিং করানো।
পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটার দাম পড়বে 2000 একদম।
একদম 2000 টাকা, আলোচনা করা যাবে না।
আলোচনা কি করে ভাই, কিং কবুতর 2000, এটা বেবি মেসেজে 2000, আমি রানিং।
তো বন্ধুরা 2000 টাকার মধ্যে এত সুন্দর, হ্যাঁ এত বিগ সাইজ এত সুন্দর একটা পেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকার মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া সিরাজি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সিলভার কালার সিরাজি কবুতরের জোড়া, মাশাআল্লাহ 8 ফোরের বেবি।
8 পরে বাচ্চা বাচ্চা। হ্যাঁ,
যাই হোক 8 ফোর বলতে মোটামুটি সেমি অ্যাডাল্ট হয়ে গেছে ভাই, আর মোটামুটি 1-1.5 মাস পারলে অ্যাডাল্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নর্মালি কনফার্ম।
নর্মালি কনফার্ম না? মনে হয় ডানেরটা কি নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি পরিষ্কার, ওটা নয়।
ডানেরটা মনে হয় নর না? হ্যাঁ এই যে ডানেরটা বন্ধুরা নর কবুতর, বাবারটা মাদি কবুতর। যাই হোক এই পেয়ারটা বর্তমানে 8 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। আনোয়ার ভাই পেয়ারটা কেউ নিতে চাইলে কত পড়বে একটু কমে বলে দিবেন?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। তো বন্ধুরা কোনো দামাদামি চলবে না, এই পেয়ারটা 1500 টাকার মধ্যে ধরতে গেলে এক জোড়া ভালো মানের মানে রেসার বা গিরিবাজ কবুতর কিনতে লাগে, তো সেক্ষেত্রে এই পেয়ারটার দাম পড়বে 8 ফেদার চলতেছে নর্মালি ঠিক আছে, দাম পড়বে মাত্র 1500 টাকা, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ, কোনো দাম হবে না।
তো বন্ধুরা লাস্ট মোমেন্টে আমি যদি আপনাদেরকে আরেক পিস কবুতর দেখাই, মাশাআল্লাহ সিঙ্গেল এক পিস কবুতর দেখতে পাচ্ছেন, খুবই রাগারাগি করতেছে। সম্ভবত কিং এর নর কবুতর না ভাই?
হ্যাঁ, কিং এর নর।
কিং এর নর খুবই বিগ সাইজের বন্ধুরা, একটু শেপটা দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ খুবই চমৎকার। মাদি দিলে ভাই যখন তখন জোড়া নিয়ে যাবে। দেখেন যাদের নর প্রয়োজন অ্যাকচুয়ালি ব্ল্যাক কালারের মধ্যে কিং কবুতরের মধ্যে, তারা এই নটটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
সেই ডাকে।
ভাই নটটা কত পড়বে?
নটটা 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
হ্যাঁ, মাত্র 2200 টাকা।
আলোচনা কিছুটা তারপর করা যাবে, করতে পারবো বন্ধু, আলোচনা করে নিতে পারবো বন্ধুরা।
হ্যাঁ, করতে পারবে, আমার কাছে আলোচনা করে নিতে পারবে।
যে যত দাম কমাক না কেন আপনারা আলোচনা করে পেয়ারটা এই কবুতরটা নিতে পারবেন। দেখেন মাদির জন্য কতটা রাগারাগি করতেছে। যাই হোক মাদি ভাইয়ের কাছে নাই বিদায় এটাকে এক্সট্রা রাখা হয়েছে। তো এই নটটা নিতে পারবেন মাত্র 2200 টাকা, আলোচনা করা যাবে। পছন্দ হলে বাইকে নক করে এই চারটা নটটাও নিতে পারবেন।